আপনার কাছে জায়গা আছে, কিন্তু কোথায় এরকম স্ট্রাকচার করবেন বা এরকম ফুড কার্ট নিয়ে একটা ব্যবসা শুরু করবেন বা কোথায় গেলে আপনি কিচেন ইকুইপমেন্ট পাবেন বুঝতে পারছেন না, তো তাহলে এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য। আজকে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং নিয়ে এসছে এরকম ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের ফুড কার্ট, যেখানে আপনি কিচেন ইকুইপমেন্ট থেকে আরম্ভ করে সফটি মেশিন, ডিসপ্লে, চিমনি, এমনকি ওভেন, তন্দুরি ওভেন সমস্ত কিছু পাবেন কিন্তু একই ছাদের নিচে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং।
ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার দুটোই।
হ্যাঁ, ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার দুটো ডিজাইনই কিন্তু আমরা কমপ্লিট সেট আপ করে দিই সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিংয়ে, যেটা হচ্ছে সব থেকে সস্তা এবং বেস্ট কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে। ঠিক আছে, আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজেও করতে পারেন, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেও করতে পারেন। বা যে আপনার লুকটা দেখে নিন, কত সুন্দর একটা বিউটিফুল লুক আছে। তন্দুরি ওভেন, নর্মাল ওভেন সমস্ত কিছু আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কোনো একটা ছোটো ভ্যানে সেটাকে সাজাবেন বা বড় কোনো গাড়িতে, যে গাড়ি বর্তমানে যে দেখছেন অনেক গাড়িগুলোকে কিন্তু একটা কিচেন, ক্লাউড কিচেন টাইপের তৈরি করে নিয়ে রাস্তার ধারে বসে আপনার কিন্তু ব্যবসা করছে, যেটা খুব একটা বিজনেস, ভালো ব্যবসার আইডিয়া। আমরা সেগুলোও কিন্তু আপনাকে সেট আপ করে দেবো। যে স্যান্ডউইচ গ্রিলার হয়, যে গ্রিলার থেকে আরম্ভ করে আপনি যদি চান ডিপ ফ্রিজ থেকে আরম্ভ করে, এমনকি সফটি আইসক্রিম, যেটা খুব বর্তমানে কিন্তু ফেমাস চলছে, যে softy ice cream, single nozzle, double nozzle, four nozzle, যেরকম চান আপনি কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার লাইটিংয়ের যত সমস্ত কিছু ডিজাইন, এমনকি এই যে বোর্ড, ঠিক আছে, এমন আপনার মাইক্রো ওভেন থেকে আরম্ভ করে যে ছোটো ছোটো আপনার যে সুন্দর করে সাজানো থেকে আরম্ভ করে ডিসপ্লে থেকে আরম্ভ করে ওভেন, তন্দুরি ওভেন, সমস্ত কিছু এভরিথিং, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে একটা ছাদের নিচে তলায় পেয়ে যাবেন। নমস্কার। তো আজকে শপিং মলের এখানে দাঁড়িয়ে আছি বলে ভাবেন না যে আজকে আমরা শপিং করতে এসেছি বা শপিংয়ের শপিংয়ের কোনো আইডিয়া দেবো।
তাহলে তাহলে
আজকে আমরা আজকে নতুন একটা বিজনেস আইডিয়া দেবো, যেটা হচ্ছে আপনারা দেখেছেন রাস্তাঘাটে অনেক সময় অনেক ছোটো ছোটো ফুড কার্ট বা ভ্যান, যেগুলোতে খাবার মানে আপনারা দেখেছেন খুব সুন্দর করে একটা সাজিয়ে ডেকোরেশন করে একদম লাইট ফাইট দিয়ে ব্যবসা করে, বা ক্লাউড কিচেন টাইপের কেউ অনেকজন বাড়িতেও শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকাল যেটা প্রচলন যে জোম্যাটো থেকে অনলাইনে অর্ডার নিচ্ছে, তার জন্য একটা ক্লাউড কিচেন, বা রাস্তায় যে ছোটো ছোটো ফুড কার্ট, বা আপনার হচ্ছে গঙ্গার ঘাটে বা হচ্ছে আপনার পা কোনো একটা পার্কের কাছে যে ছোটো ছোটো ক্যাফেগুলো ঘুরছে, হ্যাঁ ফুটপাতের উপর প্রচুর একদম যে ক্যাফে, ছোটো ছোটো ক্যাফে, হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ একটা রেডি ফুড কার্ট আছে যেটা দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে মাটির পুতুল ক্যাফে।
যে কোনো পার্কে, বিশেষ করে ফুটপাতে তো এখন পুরো ছেয়ে গেছে। ইভেন তুমি যে শপিং মলের সামনে দাঁড়িয়ে আছো দাদা, সেখানেও দেখছি একটা রেডি, মানে এরকম আছে। হ্যাঁ,
তো এই রকম টাইপের ক্যাফে যদি কেউ বা আপনারা তৈরি করতে চান, তো এগুলো কিন্তু সাহা এন্টারপ্রাইজেও তৈরি করা হয়, যেটা আপনার কাস্টমাইজ হয়। আপনি চাইলে এটাকে আপনার নিজের মানে সাইজে, নিজের আকারে তৈরি করতে পারেন, নিজের মতন করেও সাজিয়ে করতে পারেন আপনার নিজস্ব আইডিয়া দিয়ে, বা আপনি আমাকে সাইজ দিতে পারেন কীরকম কী আইটেম থাকবে, কি কি সব বলতে পারেন, যার ভিত্তিতে আমরা কিন্তু আপনাকে ফুড কার্টটা আমরা সাজিয়ে একদম তৈরি করে দেবো। সেটা আপনার হোক ভ্যানে হোক বা যে কোনো গাড়িতে হোক বা যে কোনো জায়গায় পজিশনে হোক, আমরা কিন্তু সেখানে পুরো একদম হ্যাঁ পুরো স্ট্রাকচার থেকে আরম্ভ করে কিচেনের যাবতীয় জিনিস থেকে আরম্ভ করে হ্যাঁ একদম একদম ইন্টেরিয়ার ডিজাইন থেকে আরম্ভ করে কিচেন ইকুইপমেন্ট সমস্ত কিন্তু কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
মানে পুরো স্ট্রাকচারটা তোমরা রেডি করে দেবে, মানে এর ইন্টেরিয়ারটাও তোমরা করে দেবে। ওকে
ঠিক আছে। তো আজকে যে ক্যাফেটা আমরা এসেছি এটাও হচ্ছে আমাদের একটা তৈরি করা ক্যাফে, এটা হচ্ছে মাটির পুতুল ক্যাফে। এটা আপনার হচ্ছে কৃষ্ণনগর সেন্ট্রাল মলের কাছেই কিন্তু এটা আছে। তো এই ক্যাফেটা আমরা খুবই মানে আমরা তৈরি করেছি। এটার সাইজ একটু বড় টাইপের আছে, মানে মিডিয়াম সাইজ। ঠিক আছে, আপনার চাইলে এর থেকে ছোটো সাইজেও করতে পারেন, আপনার চাইলে এর থেকে বড় সাইজেও করতে পারেন বা এরকমও করতে পারেন, সেটা আপনার রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করছে।
ওকে
এবার এখানে কি কি আপনি পাবেন বা কি কি রাখতে পারবেন সেটা আপনাকে দেয়, বা আমরা আপনাকে কি কি পরিষেবা দেবো, কী কী ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন সেটা আপনাকে একটু ছোট্ট করে একটা এন্ট্রিও দিয়ে দিচ্ছি।
ওকে
প্রথমে ক্যাফেটার যে আপনার লুকটা দেখে নিন, কত সুন্দর একটা বিউটিফুল লুক আছে।
হুম
এর ইন্টেরিয়র ডিজাইনগুলো আছে কত সুন্দর, ঠিক আছে, লাইট ফাইট থেকে আরম্ভ করে কত সুন্দর। এখানে আপনি যে এই যে ওভেনগুলো, হ্যাঁ হ্যাঁ একদম পুরো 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 সমস্ত কিছু যে ডিজাইনটা আছে আমরা করে দেবো।
এই পুরো পুরো ইন্টেরিয়ার তোমরাই করে দেবে। ওকে
এখানে যে এক্সস্ট ফ্যানটা দেখছেন এটাও কিন্তু আমাদের কাছেও পেয়ে যাবেন।
হুম ওকে
তারপরে এর যে tandoori oven, tandoori oven, normal oven, সমস্ত কিছু আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম ওকে মানে এই পুরো স্ট্রাকচারটাই তোমরা রেডি করে দেবে,
ঠিক আছে, এভরিথিং। হ্যাঁ, পুরো স্ট্রাকচারটা পুরো স্ট্রাকচারটা যেটা ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু কিন্তু আমাদের কাছে একদম পেয়ে যাবেন।
মানে আউটসাইড থেকে ইনসাইড সব কিছু পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট প্যাকেজ।
এবার ইনসাইড পুরো পুরো কমপ্লিট সেট আপ, আপনাকে কোথাও যেতে হবে না, একমাত্র সাহা এন্টারপ্রাইজে আসুন। আপনি আপনার রিকোয়ারমেন্ট বলুন, আপনার কি কি দরকার, কত সাইজ কি, তার মানে বিভিন্ন রকম যে মাপগুলো থাকে আমাকে বলুন, আমি সেই মতন আপনাকে কিন্তু তৈরি করে দেবো। এটা আপনি কিসে করবেন, যে কোনো জায়গায় পজিশনে বসিয়ে করবেন বা আপনার বাড়িতে করবেন বা আপনি কোনো একটা ছোটো ভ্যানে সেটাকে সাজাবেন বা বড় কোনো গাড়িতে, যে গাড়ি বর্তমানে যে দেখছেন অনেক গাড়িগুলোকে কিন্তু একটা কিচেন, ক্লাউড কিচেন টাইপের তৈরি করে নিয়ে রাস্তার ধারে বসে আপনার কিন্তু ব্যবসা করছে, যেটা খুব একটা বিজনেস ভালো ব্যবসার আইডিয়া।
হ্যাঁ
আমরা সেগুলোও কিন্তু আপনাকে সেট আপ করে দেবো।
একদম।
হ্যাঁ, সেটা তার জন্য আপনাকে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে হবে এবং আমাদের যে কোনো একটা ব্রাঞ্চে এসে কথা বলতে হবে। হ্যাঁ, সব একদম পুরো আপনার কোটেশন একটা দিয়ে দেবো যে কত কি আপনার বাজেট পড়তে পারে, বা আপনি বলতে পারেন যে আপনার বাজেটটা কত দূর, সেই রকম অনুযায়ীও কিন্তু আমরা তৈরি করে দেবো।
ওকে, পুরো তোমরা কোটেশন দিয়ে দেবে।
এরকম নয় যে আমি আমার বাজেট মধ্যে করবো। সাহা এন্টারপ্রাইজ মানেই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কোম্পানি এবং সব থেকে হচ্ছে বেস্ট কোয়ালিটির জিনিস পাওয়া যাবে একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। ঠিক আছে, এটা আরেকবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে ডিসপ্লেটা আছে, ঠিক আছে, সামনে যান, সামনে যে ডিসপ্লেটা দেখুন, এই ডিসপ্লেটা যেটা, এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সামনে, এই ডিসপ্লেটাও কিন্তু আপনি এখানে আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে
ঠিক আছে, এছাড়াও এর যে যদি যে স্যান্ডউইচ গ্রিলার হয়, যে গ্রিলার থেকে আরম্ভ করে আপনি যদি চান ডিপ ফ্রিজ থেকে আরম্ভ করে, এমনকি সফটি আইসক্রিম, যেটা খুব বর্তমানে কিন্তু ফেমাস চলছে, যে softy ice cream single nozzle, double nozzle, four nozzle, যেরকম চান আপনি কিন্তু আপনি পেয়ে যাবেন। সফটি আইসক্রিমটা একবার দেখিয়ে দাও, এটা আমাদের আছে থ্রি নজেলের ভেতরে আছে,
ওকে
ওইদিকে আছে আপনাদের সফটি সফটি আইসক্রিম ওইখানে।
ওকে আচ্ছা, এই মেশিনও তোমরা করে দেবে?
যান। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সফটি আইসক্রিম। এটা আছে আপনার তিনটে নজলের, ঠিক আছে, টু ইন ওয়ান একটা হয়, আর একটা আপনার বাকি দুটো ফ্লেভারের আপনার আছে। এখন আমাদের মনে হয় এখানে বোধহয় এনারা এখন বাটারস্কচ আর চকলেট করছে, তো বাটারস্কচ চকলেটের জন্য একটা নজেল হয়ে গেল দুটো, আর একটা হচ্ছে টু ইন ওয়ান, যে দুটোই পাবেন আপনি। কিন্তু এরকম আইসক্রিমের যে সফটি আইসক্রিমের মেশিনগুলো সিঙ্গেল নজেল চাইলেও পেয়ে যাবেন, ডবল নজেল চাইলেও পাবেন, ট্রিপল নজেল, ফোর নজেল, যেরকম চাইবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে, মানে পুরো স্ট্রাকচারও তোমার মানে তোমরা তোমরা রেডি করে দেবে আইসক্রিম মেশিনটাই।
হ্যাঁ একদম একদম পুরো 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 ডিজাইন, ভেতরেকার যত ডিজাইন আছে আপনার ফল সিলিং থেকে আরম্ভ করে আপনার লাইটিংয়ের যত সমস্ত কিছু ডিজাইন, এমনকি এই যে বোর্ড, ঠিক আছে, এমন আপনার মাইক্রো ওভেন থেকে আরম্ভ করে যে ছোট ছোট আপনার যে সুন্দর করে সাজানো থেকে আরম্ভ করে ডিসপ্লে থেকে আরম্ভ করে ওভেন, তন্দুরি ওভেন, সমস্ত কিছু এভরিথিং, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে একটা ছাদের নিচে তলায় পেয়ে যাবেন, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
এবং সবথেকে যেটা বেস্ট জিনিস হচ্ছে এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি এবং আপনার হচ্ছে বেস্ট কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে আমরা কিন্তু এগুলো প্রোভাইড করি, ঠিক আছে। এবার সবথেকে একটা যে কোনো ফুড কার্ট তৈরি করতে গেলে যেটা সবথেকে লাগে হচ্ছে প্রথম হচ্ছে বাজেট। আমাকে জানতে হবে আপনার বাজেটটা কীরকম। প্রথম হচ্ছে আপনার যদি বাজেটে কোনো সমস্যা না থাকে তাহলে আপনার সাইজ বলতে হবে, আপনার রিকোয়ারমেন্ট কত, আপনার জায়গাটা কত আছে, সমস্ত কিছু এগুলো বলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এর যে আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা ফুড কার্টের একটা নির্দিষ্ট সাইজ থাকে, এটা দেখতে পাচ্ছেন আপনার।
ওকে,
এটা একটা আপনার যদি মনে করেন এর থেকে আপনি বড় করবেন, এর থেকে বড়ও করতে পারেন, আপনি যদি মনে করেন যে এর থেকে ছোট করবেন, এর থেকে ছোটও কিন্তু করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে সমস্ত ছোট ছোট ক্যাফেগুলো, এগুলো করে কিন্তু আপনি একটা মাসে ভালো টাকায় কিন্তু ইনকাম করতে পারেন, ঠিক আছে। এর থেকেও কিন্তু ভালো একটা আয় আপনি খুব ভালো একটা আয় করতে পারেন। আপনার পাড়ার মোড়ে হোক, যেখানে আপনার কোনো রাস্তার মোড়ে হোক, বা আপনি বাড়িতে হোক, বর্তমানে তো অনেক ভিডিও দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে জোম্যাটোতে অনেকজন ক্লিন ক্লাউড কিচেন খুলে কিন্তু একটা ভালো টাকা ইনকাম করছে, ঠিক আছে।
একদম।
সেই রকমই আপনি বাড়িতেও একটা ক্লাউড কিচেন খুলতে পারেন, তার জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার হয় বা যে ডিজাইন বা যে কাঠটা দরকার হয় সেগুলো কিন্তু সমস্ত কিছু এই সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যাবেন। এছাড়া যদি বাড়িতে না করেও আপনি কোনো ভ্যান বা গাড়ি, সেখানেও যদি একটা সুন্দরভাবে ডিজাইন করে কাঠ তৈরি করতে চান, সেটাও কিন্তু আমরা করে দিই।
ওকে দাদা, তোমাদের ওয়ার্কশপটা কোথায় আছে?
আমাদের ওয়ার্কশপের মেন ডিটেলস নদিয়া ডিস্ট্রিক্ট, পলাশী, কালীগঞ্জ, যেটা হচ্ছে আপনার সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিংয়ের। এর সব থেকে যাওয়ার সোজা রাস্তাটা বলে দিচ্ছি, দেবগ্রাম বা আপনার যদি কলকাতা সাইড থেকে কেউ আসতে চান তাহলে দেবগ্রাম স্টেশন নামতে হবে, ওখান থেকে টোটো ধরে আপনাকে আসতে হবে দেবগ্রাম কালীগঞ্জ, ঠিক আছে, কালীগঞ্জ দাসপাড়া। আর যদি কেউ লালগোলা বা মুর্শিদাবাদ সাইড থেকে আসতে চায় তাহলে তাকে নামতে হবে পলাশী, পলাশী থেকে টোটো ধরে কালীগঞ্জ দাসপাড়া।
ওকে, এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, তোমাকে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সম্পূর্ণ গাইড করে দেবো এবং
তাহলে আপনারা যারা ধরুন ক্লাউড কিচেন বা এই ধরনের যারা আপনারা ফুড কোর্ট টাইপের বিজনেস করতে চাইছেন, যারা ধরুন ভাবছেন কোথা থেকে ইন্টেরিয়ার করবেন, কোথা থেকে স্ট্রাকচার বানাবেন, দাদারা কি বা শুরুটা কীভাবে করবেন, সম্পূর্ণ গাইড কিন্তু আপনি পেয়ে যাবেন।
কীভাবে কি শুরুটা কীভাবে করবে সেটা, হ্যাঁ হ্যাঁ হুম
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ। আর সব থেকে ভালো হয় যদি ফোন করে আমাদের ব্রাঞ্চে বা আমাদের অফিসে এসে ভিজিট করে, সামনাসামনি বসে তাকে একটা কিন্তু গাইড দিয়ে দেওয়া হবে এবং একটা বাজেট তাকে তার অনুযায়ী তৈরি করে দেওয়া হবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।